আমার বক্তব্য শুরুতে আমার বাংলাকে ধন্যবাদ জানাই। আমার বাংলা প্রত্যেকটা অঞ্চলে এসে, গ্রামে গঞ্জে আসে আমাদের মতো তৃণমূল BNP র গ্রামগঞ্জে আইসা আমাদের কাছ থেকে নিউজটা কভারেজ করতেছে।
ধানের শীষে বা আগামী 12 তারিখ বিশাল আকারে ভোট প্রয়োগ করবে বলে আমাদেরকে তারাও আশ্বস্ত করছে, আমরাও এটা মনে করতেছি। কিন্তু আমরা এমন একটা নেতা পেয়েছি, যে নেতার জন্য অন্ততপক্ষে আমাদেরকে ভোট খোঁজা বা খুঁজতে হবে, এটা আমরা কোনোদিনও মনে করি না। এমন একটা নেতা, যে নেতা পেকুয়া উপজেলা সৃষ্টি করছে, যে নেতা শিলখালী ইউনিয়নের প্রতিষ্ঠাতা, যে নেতা চকরিয়া পৌরসভার প্রতিষ্ঠাতা, যে নেতা কক্সবাজারের অন্ততপক্ষের উপকার, কক্সবাজারে এবং তথা পুরা কক্সবাজারের মধ্যে এমন কোনো জায়গা নেই উনি কাজ করে নাই।
মনে করি আমরা এমন একজন নেতার সাথে পিছনে রাজনীতি করি, যার গ্রহণযোগ্যতা বাংলাদেশের গণ্ডি পার হয়ে অল বিশ্বে পরিচিত মুখ লাভ করছে। এমন একজন ব্যক্তির যার উন্নয়নের ছায়া, উন্নয়নের রূপকার বলতে চকরিয়া, পেকুয়া তথা কক্সবাজারেতে উনি এমন কোনো কাজ বাকি নাই, করে নাই। প্রত্যেকটা অঞ্চলে যেমন পেকুয়া চকরিয়াতে সালাউদ্দিন সাহেবের যে সুনাম, উনি সালাউদ্দিন সাহেবের কাছে আমি মনে করি 2 লক্ষ ভোটে ব্যবধানে পরাজিত হবে।